এটা কিছুদিন আগে আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে সেমিনার গিয়েছিলাম ওখানে প্রায় একশো বিশটা দেশের ছেলে বিশেষ করে ইসলামিক চিন্তাবিদ যারা বিশ্বে নাম করা ডক্টর জাকির নায়েক সাহেব এরপরে ওনার উস্তাদ যারা আমেরিকা থেকে এসেছিল একজন ডক্টর নমান আলী খান হাফিজ আবরুল এই মানুষগুলোর মিনিট পাঁচ মিনিট করে সময় দিচ্ছিল আমার আলোচনা দিয়েছিলেন তাড়াতাড়ি যতটুকু বলেছি আমার পরে একজন ওনার বাড়ি মনে হয় ফ্রান্সে উনি যে কথাটা বলছিলেন এই আয়াতটা উনি যে বিজ্ঞান মনস্ক বিজ্ঞান পড়ান যেহেতু বিশ্ববিদ্যালয়ে মনে বলছেন এই যে সলবন সলবনটা আল্লাহ এক বসন দিয়েছে না তার ইটটা বহু বসন দিয়েছে মানুষ বানাতে আল্লাহ বলেন মানুষকে নজর করে দেখে না যে আমি কি জিনিস দিয়ে তাকে বানালাম এ যে আল্লাহ এখানে র না দিয়ে নাজারা দিয়েছেন তার মানে র মানে চোখ দিয়ে এমনি দেখা আর নাজারা মানে গবেষণা করে দেখা আল্লাহ জানাতে চায় যে মানুষ যেন একটু চিন্তা ভাবনা করে গবেষণা করে ওর পেছনে একটু তাকায় যে আমি কি দিয়ে তাকে বানালাম এখরো জমিন বাইনি চলবে দ্রুত গতিতে বের হয়ে যাওয়া না পাক পানি দিয়ে আমি আল্লাহ তাকে বানিয়েছি এখানে এই জন্যে যেটা দিয়ে বের হয় পানিটা এই সলবন বলা হয় পুরুষের লজ্জাস্থা আর তারাই মেয়েদের লজ্জাস্থা উনি আমার ব্যাখ্যায় এই সেমিনারে শোনাচ্ছিলেন যে সন্তান পৃথিবীতে আসতে কি শুধু বাবারই কষ্ট হয় না মার কষ্ট হয় মায়ের কষ্ট হয় আল্লাহ মায়ের ব্যাপারে বহু দিলেন তারাই সর্বপণ এক বচন দিলেন বাবার কষ্ট নেই ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছিলেন পৃথিবীতে বাবার কষ্ট আছে কিন্তু মায়ের চাইতে কম পক্ষে তিন ভাগের এক ভাগ বাবার কষ্টটা শুধু বিছানায় ছিল এইটা আর মায়ের কষ্ট কম পক্ষে 10 মাস 10 দিন এর নিম্নে 6 মাস 6 মাস থেকে 10 মাস 10 দিন ছাড়া কোনো মানুষ সন্তান dunia আসতে পারে না এখান থেকে একটা মাসলা বের হয় কারণ মানুষ যদি ছয় মাসের আগে দুনিয়ায় আসে ওটা বৈধ সন্তান না ওটা অবৈধ আপনি বিজ্ঞানের যে তথ্যগুলো এখন আছে থেকে নেওয়া আপনি এই আয়াতের ব্যাখ্যা করে কমপক্ষে ছয় মাস একটা মানুষ তৈরি হতে লাগবে তার মানে বিয়ের পর থেকে ছয় মাসের আগে যদি কেউ আসে সে কি বৈধ না জারোজ বলেন বলেন এ পৃথিবীতে সবচাইতে বেশি যারো সন্তান তৈরি হয় ফ্রান্সে কারণ তারা বিয়ের আগে বেশি সন্তান হয় সারা কলমের ১৩ নাম্বার আয়তের ব্যাখ্যায় পড়েছিলাম অতুলিম বাদিকা সানিম হে নবী যারা আমার করানের বিরুদ্ধে ডাইরেক্ট ইনডাইরেক্ট আছে আপনি দেখবেন এগুলো জন্ম ঠিক নেই এগুলো যার সন্তান বদ মেজাজি এখানে প্রায় তেরোটা কারণ আমরা পেয়েছিলাম যে যার সন্তান যারা তারা তেরোটা কাজ করে বেশি এক নাম্বারে তাদের মেজাজ হয় হট সব সময় মেজাজ খারাপ এরকম মানুষ দেশে নেই আপনি কি যারোর সন্তান যে আপনার কিছু হলে এই মেজাজ খারাপ হয়ে যায় আমি নিচে নামলাম না নিজের জন্ম খারাপ করবেন না শান্ত সৃষ্ট হওয়া লাগবে পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন আপনি দেখেন অধিকাংশ নবীর মেজাজ ছিল ঠান্ডা একজন নবীর মেজাজ গরম ছিল অন্য কোন কারণে না আল্লাহর বিধানের কারণে মোসালাই আমাদের মতো এই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে মেজাজ গরম হয়ে মারামারি করে মাথা ফাটাবেন না উনি এই জন্য রাগেন না উনি রাগতেন যদি আল্লাহর বিরুদ্ধে এবং মানবতার বিরুদ্ধে কোনো কাজ দেখতেন যে ফেরাউনের মানে যে এক সড়ে মেরে ফেলেছিলেন ওটা কি ওনার নিজের ব্যক্তিগত রাগে আল্লাহর বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে কাজ করছিলেন এমন থাপ্পড় দিয়েছে সংশোধনের জন্য ও ব্যাটা মরেই গেছে আমার ওই উদ্দেশ্য না আমি অতগুলো পয়েন্ট বলতে গেলে সময় চলে যাচ্ছে আমি বলতে চাই যেটা এখান থেকে সন্তান যারা বৈধ সন্তান বিয়ের ছয় মাস পরে হওয়া লাগবে বিয়ের ছয় মাস আগেই যদি হয় ওদের যে সমস্ত কাজ কারবার গুলো এখন আমরা অনেকের জীবনে এই বাংলাদেশে দেখতে পাচ্ছি আমি ইঙ্গিত দিলাম আপনি হয়তো ধরে ফেলেছেন বিজ্ঞান এখানে প্রমাণ করছে একটা মানুষ দুনিয়ায় আসতে হলে কমপক্ষে ছয় মাস সময় লাগবে আর উর্ধের সময় লাগবে দশ মাস দশ দিন এই বাবার বীর্যটা নিয়ে আল্লাহ কেন দিলেন আর মায়ের কাছে আল্লাহ তারাই বহু বছর দিলেন কেন বাবা তো কষ্ট পেয়েছে একটা মায়ের কষ্টের দিকে তাকান কমপক্ষে দশ মাস দশ দিন এই কষ্টটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পায়নি পেয়েছে এই জন্য মায়ের সম্মান আল্লাহ বাড়িয়েছেন একদম দ্বিতীয় নম্বরে ডেলিভারির যে কষ্ট বিজ্ঞান এখন কষ্ট মাপার পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করিস কষ্ট পেলে মাপতে হয় পৃথিবীতে যদি সর্বোচ্চ পুরুষ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট পায় মরি যাবে কিন্তু একটা মা দুনিয়ায় সন্তানের মুখ দেখাতে কমপক্ষে কষ্ট স্বীকার করে সাতান্ন ইউনিট কয়েকদিন আগে আপনারা দেখেছেন পলাশ সাহা একজন এসপি মারা গেছে তার স্ত্রী আর মায়ের ভেতরে এই দুইজনের মন সে মানাতে পারেনি শেষ পর্যন্ত গেল নিজের অস্ত্র নিজে দিয়ে আমি এখান থেকে একটা জিনিস মা শাশুড়ি যারা আছে আপনি একটু ছাড় দিতে পারেন না আপনার বউ মাকে আপনার ছেলের শান্তির জন্য। আর বউ মা যারা আছেন আপনার মন এত ন্যারো মাইন্ডের কেন আপনি ব্রড মাইন্ডের মন তৈরি করতে পারেন না আপনার স্বামীর জন্য আপনার শ্বশুর শাশুড়িকে কি নিজের মা বাবার মতো মনে করে একটু দেন না কেন আজ হাজার এখানে যারা আছি মানসিক রোগী শুধুমাত্র এটা বাংলাদেশে আজ হাজারো স্বামী আমরা অসুস্থ হয়ে আছি মানসিক ভাবে কিছু বলতে পারি না তাই জন্য আশা করবো মা বোনেরা আপনাদের মনটা আপনারা ছোট করবেন না বড় মনের অধিকারী হয় পৃথিবী আর কয় কয়দিন পরে তো আপনিও ও নিচে যাবেন আমিও ও নিচে থাকবো আপনার সাথে আমি ভালো ব্যবহার করি এই কারণে আপনার এই ভালো ব্যবহার দিয়ে আমার আখের হাত তৈরি হবে কে কথা বলে না কেন আমি আলেমের সাথে ভালো ব্যবহার করব এই কারণে এই কারণে ব্যবহার দিয়ে আমার আখের হাত তৈরি হবে তার সাথে আমি খারাপ আচরণ করলে এইটা দিয়ে আমার আখের হাতে জাহান্নাম তৈরি হবে জান্নাত জাহান্নাম আপনার এই কামাই দিয়ে তৈরি করবে আল্লাহ আল্লাহ আমাদেরকে এমন এমন কাজে আঞ্জাম দেওয়ার তাও ফির দিন আমি মা বোনদের জন্য যেহেতু বলছিলাম আশা করছি আপনারা ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করবেন এই যে ঈদ আসতেছে মায়ের জন্য যদি এক হাজার টাকা দিয়ে শাড়ি কেনে স্ত্রীর জন্য যদি সাতশো টাকা থ্রি পিস দেয় তিন মাস কথা বলে না এরকম ছোট মনের বউ নেই কার বউ এরকম হাত তোলেন তো দেখি কেরম সাহস আপনার নারানী যদি এই না দেখান এটা নজরুল ইসলাম বাবুর এলাকা বাবা আপনি যদি না পারেন তা আমরা কুষ্টিয়ার মানুষ পারবো তিন নম্বরে মায়ের কষ্টটা এটা দুধ খাওয়ান। যদিও দায়িত্ব মায়ের না দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার এখন যদি বলেন নতুন কথা বললেন সরা বাকারা দুইশো তেত্রিশ নম্বর আইতের মাঝের অংশে দেখবেন অল অলি দাও না হাউ লাইনি কামি লাইন লিমান আরাদা নিমান আরাদা আই অতিমার মজা শব্দ দোধ পান করানোর দায়িত্ব বাবার বাবার যেহেতু জিনিস নেই এই জন্য মা পান করিয়ে দেয় মা যদি পান না করায় মার গোনা হবে না আমার মনে হয় এটা মাইকে বলা ঠিক হইল না কারণ আমারও আট মাসের একটা বাচ্চা আছে তো ম্যাডাম তো দেখুন শোনে বল বাড়ি আসেন টাকা দেন তারপরে এই যে তিনটা কারণে মায়ের সম্মান আল্লাহ এত বাড়িয়েছেন নবীজি এত বাড়িয়েছেন তার এমনি দেয়। বিজ্ঞান এখন আমি নিজে কম্পিউটারে দেখেছি বিশ্ববিদ্যালয়ে থাকা কালীন যেহেতু গবেষণা এ বিষয়ের উপরে ছিল আমি দেখেছি বাবার এই বীর্যটা যখন বের হয় কম পক্ষে চল্লিশ কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা রাখে এক ফোটা বীর্যের ভেতরে ওখান থেকে মায়ের রেহেম পর্যন্ত আসতে বিভিন্ন জায়গায় ধাক্কা খেয়ে পড়ে যায় অনেকে শেষ পর্যন্ত মনে করেন আমি হামজাও পর্যন্ত গিয়েছি আল্লাহ পাক বলেন চল্লিশ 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 একশো বিশ দিনে আমি চারটা জিনিস এই নাপাক পানি দিয়ে বানাই চুন রগ হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর চামড়া মার বাবার এই দুইটা নাপাক পানি দিয়ে চার চার আটটা জিনিস যখন এক আল্লাহ বলেন আমি যেহেতু রব নাম নিয়েছি আর রবের অর্থ কি তার বিয়াত সাইয়ে এলা কামালি সাইজান ফাসাইয়ান নেই থেকে পূর্ণতার দিকে যিনি ধীরে ধীরে পৌঁছে দেন তার আরবি নাম রব

এই পাঁচটা জিনিস আমি আল্লাহ আমার রব নামের কারণে বান্দাকে দেই আট পাঁচ 13টা জিনিস যখন এক হয় তখন আল্লাহর তারা জিজ্ঞাসা করে এর আকৃতি বানাবো কেমন একি শৈল্যে নামিয়ে হবে ওয়াল্লাযী ইউসাউবি রকম ফিল আরহামি কাইফা ইয়াশা তিনিই সেই আল্লাহ যিনি মায়ের رحمের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন এটা বানাই আকারটা বানিয়েছে আল্লাহ বডি বানিয়েছে ফেরেশতারা আট পাঁচ 13টা জিনিস এক হওয়ার পরে আল্লাহু আখরাজাকুম মিন বতনি উম্মাহাতিকুম লাদালমনা শাইয়্যা আস্তে করে তিনি দুনিয়ায় আপনাদের আমাদেরকে বের করে নিয়ে আসেন এমন সময় যে সময় আমরা কিছুই জানতাম না ধীরে ধীরে এভাবে আমার আল্লাহ বিভিন্ন জিনিস পেটের ভেতরে যে খাবারের ব্যবস্থা করেছেন নাভির ভেতর দিয়ে দুনিয়ায় আসার পরে দাঁত দিয়েছেন শক্ত খাবার খাওয়ার জন্য এরপরে এখন আমি এই ৩৩ বছরের আমির হামজা বলেন তো আমার ভেতরে আমার কি নিজের আছে আমার মা বাবার যা আছে শুধু বিছানায় থাকার দায়িত্ব বাকি যা করলো পোড়াটাকে আপনি কোন কারণে মুসলমানের এই বিরানব্বই ভাগ দেশে বলতে গেলেন যে দেহ আমার সিদ্ধান্ত আমার বিশেষ করে আজ তিন দিন যা আরম্ভ হয়েছে ওরা বলছে চাইছিলাম হিসা হয়ে গেছি বেশা তো আপনার তো আসলে বেশা আপনাকে আপনি মেয়ে মেয়ের মেয়ে মানুষ বলবে কে আমি তো দেখলাম সিহারার দিকে তাকিয়ে এখন যদিও যাইজ না তারপরও দেখা লাগছে সামনের দিকে তাকিয়ে দেখি দুইজন শুধু বাংলাদেশের বাকিগুলো সব কলকাতার আমার এই ছোট্ট বয়সে আমি বেশিরভাগ কাটিয়েছি কলকাতার আসামে কারণ এই দেশে আল্লাহর অলিরা আমার ঢুকতে দিত এখানে আমার ওই দুই প্রদেশ সম্পর্কে খুব ভালো জানা আছে যে ওখানে কে কি করে আপনি দেখেন মিছিলের সামনে শুধু দুইটা বাংলাদেশের মেয়ে বাকি সবগুলো কলকাতা থেকে ধার করে নিয়ে আসা এরা ওদের ওইটা চাপিয়ে দেওয়ার জন্য একটা সূক্ষ্ম ষড়যন্ত্র চালাচ্ছে নিজেদের যেমন সবলট পালট আমাদের মেয়েদেরকে ওরা এরকম কিছু করতে চায় সম্মানিত মা বোন যারা এদেশে আছেন ওরা যেভাবে লেগেছে আমার মনে হয় মুসলিম মহিলা যারা তারা ওদের বিরুদ্ধে অবস্থান নেওয়া দরকার যে আমার দেহ আমার সিদ্ধান্ত মানে দেহ আমার না সিদ্ধান্ত আমার না আল্লাহ আলাম কথা আমার কথা আপনারা আমি ইন্টারনেটে হাজার হাজার দেওয়া শুনতে পারবেন আমি যে আয়াত পড়েছিলাম সার মায়েদার সাতাশ নাম্বার আয়াত ইনশাল্লাহ ব্যাখ্যা করবো কোরবানি সংক্রান্ত আর প্রস্তাব পারলে করবো ইনশাল্লাহ আসসালামাইকুম